লাশวินকে জড়িয়ে ধরছিলাম লাশবারের মতো দেখলাম আরে রক্ত আমার দুই হাতে কত যে রক্ত ছিল কত রক্ত কত রক্ত আমার আলবিনে অনেক কষ্ট বেবরা গেছে অনেক কষ্ট বেবরা গেছে আমি জীবনে বলতে পারবো না আমার সারা জীবনে রাখবে থাকবে আমি আমার শাশুড়ির হাতে পায়ে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন আমার শাশুড়ি আমাকে সংসার করতে আমার আমার থেকে যাবে বয়স কুড়ি আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ড নিয়ে যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম আমার স্বামীকে তাকে নিয়ে আমার সংসার করা হলো না আমি কিভাবে বাঁচবো ও নিশ্বাস নিতে পারতেছে না ওর গা কত যে শক্ত ছিল ও যে কত সুন্দর ছিল ও যে কত সুন্দর ছিল আমার হাসবেন্ড এর সুন্দর ছেলে আমি দেখিনি আমার লাইফে আমার লাইফে দেখি নাই ও আসবে না ও আর আমাকে এসে জড়িয়ে ধরবে না ও যাওর আগে আমাকে একবার বলেও গেল না যাও রাখে আমাকে আমার একবার ভা করলো না জড়িয়েও ধরলো না ও নিজের মতো চলে গেল কত অভিমান কত কষ্ট নিয়ে যে ও চলে গেল কত অভিমান নিয়ে চলে গেল আমাকে নিয়ে যেতে পারতো ও তো আমাকে ভালোবাসতো ও তো জানতে আবি ও কি ছাড়া বাঁচবো না ও তা আগে আমাকে শ্যুট করতে পারতো তারপর তো নিজেকে শুট করতো দুজনে একসাথে চলে যেতাম তাহলে তো এত কষ্ট সহ্য করতে হতো না আজকে আমাকে আজকে আমাকে যে প্রেস মিডিয়া এই যে লাইভে আসতে হচ্ছে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল ওর মায়ের দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর ওর সয় সম্পত্তি সবকিছুর উপর দিয়ে গেল আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর কয়েকটা স্বর্ণের উপরে আমার হাজবেন্ড সৎ মানুষ ছিল ওর স্বর্ণ বেশি নাই আমাদের বাসা তো সিলগালা করা আছে টিম ঢুকুক বাসায় স্টিম ঢুকে যত স্বর্ণ আছে বের করে আনুক দেখুক তারা কয়টা স্বর্ণ আছে ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি এখানে হাজার হাজার মেয়ে আপনার জন্য কাছে আপনার মতো যারা ফেস করে আমার শাশুড়ি আমাকে একটু সংসার করতে দিল না আমার স্বামী অবশ্যই স্বামী অনেক আপশোষ নিয়ে মারা গেছে দেখুন উনি দুবার স্টক করেছে সুমিতা বাবা এখানে ঘর এখনো শোকে স্তব্ধ এখানে অবশ্যই স্বামী অনেক আপশোষ নিয়ে মারা গেছে বাড়ির প্রতিবেশীরা পর্যন্ত এখানে অবশ্যই অনেক অভিমান অনেক আপশোষ নিয়ে মারা গেছে মায়ের প্রতি ওর অভিমান ছিল যে যে মা কেন বুঝে তার ছেলে কি সে সুখী থাকবে সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে কিভাবে সুখে থাকবে আমার স্বামীরা তো আফসোস অভিমান নিয়ে এত কষ্ট দিয়ে নিজেকে নিয়ে মারা গেল সে